এ বাড়িতে আমার কোনো দাম নেই, এ বাড়িতে আর থাকতে মন চায় না আমার।
তোমার আবার কি হলো গিন্নি? ছেলের বিয়ে দিয়েছো, কোথায় হই হুল্লোড় করে বেড়াবে তা না, হুটহাট করে রেগে বসে আছো যে।
রাগ কি আর সাধে করি? ছেলেটা বিয়ে করে এনেই বউয়ের আঁচলের তলায় গিয়ে মুখ লুকিয়েছে। কি বউ রে বাবা, বাড়িতে আসতে না আসতেই আমার ছেলেকে একেবারে বশ করে নিয়েছে।
এতে রাগ করবার কি আছে গিন্নি? মনে আছে আমাদের বিয়ের এক মাস পর্যন্ত আমি তো তোমার কাছ থেকে কোথাও যাইনি।
ছি ছি, ছেলের বউ শুনলে কি বলবে? বুড়ো বয়সে আর মান ইজ্জত খেও না আমার। মিনসের তিন কুল গিয়ে এক কুলে ঠেকেছে, তাও মশকরা করার শখ গেল না এখনো।
দশটা না, পাঁচটা না, একটা মাত্র গিন্নি তুমি আমার। তোমার সাথে মশকরা করবো না তো কার সাথে করবো শুনি, অ্যাঁ?
তা যাও না, লোকের সাথে যখন মশকরা করার শখ জেগেছে যাও। এইদিকে আমি আমার ছেলের চিন্তায় মরছি, আর তিনি পড়ে আছেন মশকরা নিয়ে।
প্রথম প্রথম এমন একটু হয় গিন্নি, ছেলে তো আর আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে না কোথাও। আর তাছাড়া ছেলে আমাদের ভালো চাকুরি করে, পরে কি আর বউকে সেভাবে সময় দিতে পারবে নাকি?
হ্যাঁ, সাত জন্মের সময় সব এখনই দিয়ে দিক।
আমাকে এক কাপ চা করে খাওয়াও তো গিন্নি, বিয়ে বাড়িতে কাউকে বলে এক কাপ চা খেতে পারলাম না এখনো।
আমি পারবো না তোমার চা করে দিতে। এত চা খেতে মন চায় তো নিজে গিয়ে করে খাও না।
সে কি কথা গিন্নি, আমি চা করতে পারলে কি আর তোমাকে বলতাম নাকি? বড় বৌমাকে বলে আমার ঘরে এক কাপ চা পাঠানোর ব্যবস্থা করো গিয়ে।
বড় বৌমা সারাদিন বিয়ের তোড়জোড় নিয়ে ব্যস্ত ছিল বেচারি, তাকে আর এখন কিছু বলতে পারবো না আমি।
বেশ তো, তাহলে তুমি গিয়ে এক কাপ চা করে আনো গিন্নি।
এই লোকটাকে নিয়ে আমি আর পারি না। যাচ্ছি বাবা যাচ্ছি, বসো, আমি চা করে আনছি। নতুন কাকি, ও নতুন কাকি, তুমি কি সুন্দর দেখতে গো! জানো, তোমাকে আমার খুব ভালো লেগেছে। তাই নাকি মামুনি? তুমিও খুব সুন্দর আর খুব মিষ্টি দেখতে। হ্যাঁ, আমি জানি তো আমি দেখতে অনেক সুন্দর, তবে তোমার মতো নই। হ্যাঁ সত্যি তো, তুমি আমার মতো সুন্দর নও, তবে আমার থেকে অনেক বেশি সুন্দর তুমি মা। সত্যি? তুমি সত্যি বলছো কাকিমা? হ্যাঁ মা, আমি সত্যি বলছি।
ননি, অননি, চল মা, এবার ঘরে চল। নতুন বউয়ের সারাদিন অনেক ধকল গেছে, ওকে এবার একটু বিশ্রাম নিতে দে মা। আমি আরো কিছুক্ষণ নতুন কাকির কাছে থাকি না মা, আমার এখন যেতে একদম ইচ্ছে হচ্ছে না। না না, চল মা, রাত অনেক হয়েছে, ঘুমোতে হবে, চল। ও যখন থাকতে চাইছে তখন থাকুক না দিদি ননি আমার কাছে। ওকে তুই চিনিস না ছোট, নতুন এসেছিস তো তাই এখনো ওর ব্যাপারে কিচ্ছু জানিস না। ও এখানে থাকলে তোকে কথায় কথায় একেবারে পাগল করে ছাড়বে। কই, ননিমা তো খুব লক্ষ্মীমন্ত মেয়ে। কদিন গেলেই বুঝতে পারবি ও কি জিনিস। ছোট, তোর কিছু লাগবে কি? না দিদি, আমার কিছু লাগবে না। কিছু লাগলে আমাকে জানাস, কোনো সংকোচ রাখবি না মনে, আমি তোর বড় দিদির মতোই। আচ্ছা ঠিক আছে দিদি। ননি চল মা, এবার যাই আমরা, কাল সকালে আবার আসিস। আর নতুন বউ তো এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, তখন সারাদিন তুই নতুন বউয়ের সাথে থাকিস। হ্যাঁ মা, এখন যাও, কাল সকালে আবার চলে আসবে আমার কাছে, কেমন? আচ্ছা ঠিক আছে নতুন কাকি, এখন তাহলে আমি যাই, সকালে দেখা হবে। কত বেলা হয়ে গেল, এখনো নবাবের মেয়ের ঘুম থেকে ওঠার নাম নেই। এটা কি বাপের বাড়ি পেয়েছে নাকি শুনি? নতুন বিয়ে হয়ে এসেছে মা, কদিন যাক সব ঠিক হয়ে যাবে দেখবেন। সবে বিয়ে হয়ে এসেছে তো, তাই হয়তো রান্নাঘরে আসতে লজ্জা পাচ্ছে। কিসের এত লজ্জা শুনি? আমাদেরও তো বিয়ে হয়েছিল। বিয়ের দিন রাতেই আমি হেসেলে গিয়ে পরিবারের সকলের জন্য রাতের খাবার রান্না করেছিলাম। সে যুগ এখন পাল্টেছে মা, আর দুদিন বাদে দেখবেন সব ঠিক হয়ে যাবে। ঠিক হলেই ভালো। যে মেয়ে বিয়ের দিনই এসে বরকে হাত করে নেয়, সে যে কি সংসার করবে তা আমার বোঝা শেষ। ছোট খুব ভালো মেয়ে মা, ওর আলাপ ব্যবহার খুবই ভালো আর খুব শান্তশিষ্ট একটা মেয়ে। দুদিন যেতে দাও না, আসল রূপ দেখতে পাবে। কেমন আছেন মা? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। তা তুমি আবার কষ্ট করে ঘুম থেকে উঠে রান্নাঘরে কেন এলে বৌমা? সে কি, বড় দিদি একা একা কষ্ট করে রান্না করছে আর আমি না এলে ব্যাপারটা কেমন দেখায় না? বাবা, সে জ্ঞান আছে তাহলে তোমার। আমি তো ভেবেছিলাম তুমি আজ ঘর থেকে বেরই হবে না। যাক, এসেই যখন পড়েছো কাজে হাত লাগাও বড় বৌমার সাথে। আমি তোমার শ্বশুরকে চা দিয়ে আসি।
মায়ের কথা কিছু মনে করিস না ছোট, মা এমনই, কিন্তু ভেতর থেকে মা খুব নরম মনের মানুষ। কিছুদিন যেতে দে, দেখিস সব ঠিক হয়ে যাবে। না না দিদি, আমি কিছু মনে করিনি। মা তো আমারও মা এখন থেকে। এখন আমি কি করব বলো তো দিদি? তোকে আজ কিচ্ছু করতে হবে না বোন, তুই আমার পাশে পাশে থাক।
কি ব্যাপার, আমার নতুন গিন্নির এমন মন খারাপ কেন? কি হয়েছে গিন্নি তোমার?
কিছু হয়নি।
কিছু হয়নি বললে তো হবে না, আমি ঠিক বুঝতে পারছি কিছু একটা হয়েছে।
বললাম তো কিছু হয়নি আমার।
কেউ কিছু বলেছে তোমাকে, নাকি মা কিছু বলেছে?
না, মা কিছু বলেনি। মা কেন কিছু বলতে যাবে?
তাহলে মন খারাপ কেন তোমার? তুমি মন খারাপ করে থাকলে আমার কি ভালো লাগে বলো?
তুমি তো দুদিন বাদেই শহরে চলে যাবে তোমার কাজের জন্য, আবার কবে আসবে ঠিক নেই। আমি একা একা কিভাবে থাকবো এখানে?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আরে বোকা মেয়ে, আমি তো মাঝে মাঝে আসবো, আর সুযোগ পেলে তোমাকে আমি নিয়ে শহরে যাব।
থাক, হয়েছে, এসব বলে আমাকে আর ভুলাতে হবে না, আমি সব বুঝি।
তোমার কি এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে গিন্নি?
আমার থাকতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আমি কেন জানি না মানিয়ে নিতে পারছি না ঠিক এখানে। আমার সবকিছুতে মানিয়ে নিতে কেমন যেন কষ্ট হচ্ছে।
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে গিন্নি, তুমি এত চিন্তা করো না। বিয়ের প্রথম প্রথম সবারই এমন হয়, পরে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি যদি মানিয়ে নিতে না পারি তখন কি হবে গো?
সেটা তখন দেখা যাবে, এখন মাথা ঠান্ডা রাখো।
আচ্ছা চলো।
আমার তো খিদে পেটটা চোঁ চোঁ করছে, ওদের রান্না কি এখনো হয়নি?
বড় বৌমা তো বলল রান্না বান্না সব শেষ, তাহলে খাবার আনতে এত দেরি কেন করছে?
আমাকে তো আবার দোকানে যেতে হবে। কই গো গিন্নি, হলো তোমাদের? আরে ওরা তো সব গুছিয়ে নিয়ে আসছে, তাই বোধহয় দেরি হচ্ছে দাদা।
এ কি ছোট বৌমা, তুমি একা কেন? বড় বৌমা কোথায়? দিদি ননিবালাকে গুছিয়ে নিয়ে আসছে। আজকে তো আবার ননি স্কুল আছে, তাই ওকে দাদার সাথে পাঠিয়ে দেবে বলল দিদি।
তা ভালো করেছে, দোকানে যাবার পথে দিদি ভাইকে স্কুলে দিয়ে যাস বড় খোকা। আচ্ছা ঠিক আছে বাবা, দুদিন পরই তো শীত, ভাবছি রাতে সবার জন্য শীতের পোশাক নিয়ে আসবো।
আমার জন্য ভালো দেখে একটা শাল নিয়ে আসিস বাবা, গত বছরের শালটা কেমন যেন পুরনো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, তোমার আর বাবার জন্য দুটো শাল এনে দেবো। তোমার কিছু লাগবে ছোট বউ?
আগে না দাদা।
কিন্তু আমার লাগবে বাবা, আমার সোয়েটারটা ছোট হয়ে গেছে, আমাকে এবারে একটা নতুন সোয়েটার কিনে দিতে হবে।
ঠিক আছে মা, কিনে দেবো কন। বৌদি, সবাইকে খেতে দাও, এবার খুব খিদে পেয়েছে। আর সবাইকে তো একটা কথা বলাই হয়নি।
কি হয়েছে ছোট খোকা, কি বলবি তুই সবাইকে?
আমি কালকে সকালেই শহরে চলে যাব আমার কাজের জন্য। আর কটা দিন থেকে গেলে তো পারতিস বাবা। না বাবা, আমার তো ছুটি শেষ হয়ে গেছে, আবার ছ মাস পরে ছুটি পেলে আবার আসবো বাবা। আচ্ছা, সবাই খাওয়া শুরু করো, না হলে আমার দোকান যেতে আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, শুরু করো সবাই, শুরু করো।
হ্যাঁ রে ছোট, সকালে যে বাসনগুলো মাজতে বলেছিলাম সেগুলো মেজেছিলি? কি রে, কথা বলছিস না কেন? আমাকে কিছু বলছিলে তুমি দিদি? কি হয়েছে তোর ছোট? আমি সে কখন থেকে বকে চলেছি, আর তুই কিনা এখন বলছিস আমি কিছু বলেছি কিনা? আসলে আমি না একেবারে খেয়াল করতে পারিনি গো দিদি। সকালে যে বাসনগুলো মেজে রাখতে বলেছিলাম সেগুলো কি করেছিস? না গো দিদি, আমি একেবারে বেমালুম ভুলে গিয়েছিলাম, এক্ষুনি বাসন মেজে দিচ্ছি আমি। তোর কি হয়েছে বলতো ছোট, সারাক্ষণ তুই এমন চুপচাপ থাকিস কেন? কই না তো দিদি, আমার তো কিচ্ছু হয়নি। কিছু হয়নি বললেই হবে? সেই প্রথম থেকেই আমি খেয়াল করছি তুই খুব দুঃখী থাকিস। কি হয়েছে তোর, আমাকে খুলে বল তো, আমি তোর বড় বোনের মতো। আসলে আমি এখানে সেভাবে মানিয়ে নিতে পারছি না দিদি, তার উপর ও এভাবে হুট করে চাকরিতে চলে গেল, তাই আমার মনটা একটু খারাপ। এটা নিয়ে দুঃখ পাবার কি আছে পাগলি মেয়ে, ঠাকুরপো তো কাজে গেছে, সময় সুযোগ পেলে আবার আসবে। আসলে ছোটবেলায় তো আমার বাবা মা ছিল না দিদি, মামার কাছেই আমি মানুষ হয়েছি। এখানে এসে মায়ের ভৎসনা শুনে আমার খুব দুঃখ হয়। দুঃখ করিস না বোন আমার, সবকিছুতে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। চেষ্টা তো কম করছি না দিদি, তারপরেও তো মায়ের কাছে ভালো হয়ে উঠতে পারছি না, সেজন্য আমার খুব দুঃখ হয় জানো দিদি। সারাদিন এভাবে দুঃখ করলে চলবে? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে দেখবি। তোমার কথাই যেন ঠিক হয় দিদি। দিদি তুমি এই দিকটা দেখো, আমি বাসনগুলো মেজে আসি। আচ্ছা ঠিক আছে।
দিদি, আরে ও দিদি, কোথায় গেলি তোরা?
আরে কানু যে, কেমন আছিস তুই?
আমি ভালো আছি জামাইবাবু, আপনারা কেমন আছেন বলুন?
আমরা তো ভালো। তা হঠাৎ এতদিন পরে কি মনে করে?
শুনলাম আমাদের ছোট ভাগ্নের বউ নাকি অনেক সুন্দর, তাই তো বৌমাকে আশীর্বাদ করতে চলে এলাম।
তোর দিদিকে এ বাড়িতে দিয়েছিস, এর থেকে বড় আশীর্বাদ আর কি হতে পারে?
কেন, কি হয়েছে জামাইবাবু?
নতুন বউটাকে তো তোর দিদি জ্বালিয়ে মারে, বউটা সব সময় মন ভার করে দুঃখী হয়ে থাকে।
এটা তো ভালো কথা নয়, আমি আজই দিদিকে বলবো।
খবরদার, তোর দিদিকে কিচ্ছুটি বলতে যাস নে, তাহলে কিন্তু তোর দিদি কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়বে।
কে এলো এই সকাল বেলায়? আরে কানু ভাই আমার, কেমন আছিস তুই?
আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি রে ভাই। তা হঠাৎ এতদিন পর এলি যে, দিদির কথা বুঝি তোদের মনে পড়ে না?
মনে পড়ে বলি তো এলাম দিদি।
তা এসেছিস বেশ ভালো করেছিস, কদিন থেকে তবেই যাবি।
আচ্ছা ঠিক আছে দিদি।
বাইরে না দাঁড়িয়ে থেকে এখন চল ঘরে চল বাছা।
হ্যাঁ তাই চলো। ছোট বৌমা, আরে ও ছোট বৌমা, ঘরে আছো নাকি?
হ্যাঁ আছি। আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
চিনবে কি করে মা, আমি যে তোমাদের বিয়ের সময় উপস্থিত হতে পারিনি, তাই আমাকে তুমি চিনতে পারছো না। হ্যাঁ, আমি হলাম গিয়ে কমলের কানু মামা।
ও মামা, আপনি তাহলে কানু মামা। ওনার মুখে আপনার অনেক গল্প শুনেছি।
তা আমাকে কি এভাবে দাঁড় করিয়ে রাখবি মা? আমাকে বসতে দিবি নে?
আসুন আসুন মামা, বসুন এখানে।
কি হয়েছে মা তোর? শুনলাম তুই সব সময় দুঃখী থাকিস, এত দুঃখী থাকলে চলবে কিভাবে?
কই না তো, আমি তো দিব্যি আছি মামা, আপনাকে কেউ ভুল বুঝিয়েছে।
আমি সব জেনে তবেই তোর ঘরে এসেছি মা। তোর বাবা মা কেউ নেই সেটাও আমি জানি। দুঃখ করিস না মা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আমি তো চাই এই পরিবেশের সাথে মানিয়ে নিতে মামা, কিন্তু মাঝে মাঝে পেরে উঠি না, তাই নিয়েই আমার যত দুঃখ।
তার জন্য তোকে পরিশ্রম করতে হবে রে মা, তোকে বুঝতে হবে কোন পরিবেশে তোকে কেমন রূপ ধারণ করতে হবে, তবেই না তুই যে কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবি নিজেকে।
তার জন্য আমাকে কি করতে হবে বলুন মামা?
কিছু করতে বলতে হবে না মা, তেমন পরিস্থিতিতে পড়লে তুই নিজেই বুঝতে পারবি তোকে ঠিক কি করতে হবে। আর এটা শেখাতে আমি তোর একটা পরীক্ষা নেব।
কি পরীক্ষা মামা?
সেটা কালকেই দেখতে পাবি মা। এখন আমি যাই, হ্যাঁ, অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, এখন আমাকে একটু বিশ্রাম নিতে হবে।
আচ্ছা তাহলে যান মামা, আমি একটু বাদেই আপনার ঘরে জলখাবার নিয়ে আসছি।
কই গো গিন্নি, তোমাদের বাকি রান্না হলো? আমার যে দোকান যেতে দেরি হয়ে যাবে আবার।
ছোট বউ, ছোট বউ, অ ছোট বউ, কোথায় গেলে? বলি, বাড়ির লোকজন কি সকালে না খেয়ে থাকবে নাকি?
নতুন বউ কেবল বাড়িতে এসেছে কিছুদিন হলো, এখন কি সব পারবে নাকি? ওকে একটু সময় দাও গিন্নি।
কি ব্যাপার, আমাকে রেখেই খাবার দাবার শুরু করে দিয়েছো সবাই?
সবাইকে বসিয়ে রাখার জন্য খুবই দুঃখিত। আসলে আজকে আমি দিদির কাছ থেকে নতুন নতুন কিছু রান্না শিখছিলাম।
কেন ছোট বৌমা, তোমার বাড়ি থেকে কিছু শিখিয়ে দেয়নি নাকি?
আহ গিন্নি, তুমি থামবে? মেয়েটা না কদিন হলো এসেছে, এখনই তুমি শুরু করে দিয়েছো।
আমি কিছু বললেই তো যত দোষ। সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে সবাইকে খেতে দাও।
আচ্ছা মা, আমি এক্ষুনি সবাইকে খেতে দিচ্ছি।
বড় বৌমা, আমার ননি দিদি ভাই কোথায়? আজকে স্কুলে যাবে না?
না বাবা, আজকে স্কুল নেই, ঘুমিয়ে আছে বলে আর ডাকিনি।
তা বেশ ভালোই করেছো।
হ্যাঁ, আজকে আমি অতিথি মুরগি এবং অতিথি পাখি ধরতে যাব ও পাড়ার চলন বিলে।
বেশ, তাহলে তো বেশ ভালো হবে। অতিথি মুরগি ও পাখির মাংস খেতে বেশ ভালো লাগে আমার।
সে খেও, তবে এগুলো কিছুদিন ছোট বৌমা লালন পালন করবে, তারপরে খাবে আর কি। হ্যাঁ।
কেন কেন?
তার একটা কারণ আছে, সেটা আমি তোমাকে পরে বুঝিয়ে বলবো।
সে হবে ক্ষণ, এখন সবাই নিজেদের খাওয়ায় মনোযোগ দাও দেখি।
কাল থেকে এসে এখনো একটা দানাও মুখে তুললি না তোরা। এমন ভাবে চলতে থাকলে তো তোরা আর বাঁচবি না রে। কি রে ছোট, কার সাথে এত কথা বলছিস বিড়বিড় করে? আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না। কার সাথে আবার, মুরগিগুলোর সাথেই কথা বলছি গো দিদি।
শোনো মেয়ের কথা, মুরগি কি তোর কথা বুঝবে নাকি তোর কথার উত্তর দেবে?
কি করব দিদি, দেখো না, মামা অতিথি মুরগিগুলো ধরে এনে দিয়েছে আমাকে লালন পালনের জন্য, কিন্তু এগুলো যে মুখে একটাও দানা তুলছে না। সে কি কথা, খাবার না খেলে যে এগুলো না খেয়ে মারা পড়ে যাবে। তার উপর অন্য দেশ থেকে এই দেশে এসেছে, সেই জন্যই তো আমি ওদের খাওয়ানোর চেষ্টা করছি। শীতের দেশে শীত বেশি হওয়ায় ওরা আমাদের দেশে উড়ে চলে এসেছে। এখন যদি কিছু না খায় তবে কি করে বাঁচবে বলো?
কি ব্যাপার কি, দুই বউয়েতে মিলে কি এত গবেষণা করছো?
তেমন কিছু না মামা, আপনি যে অতিথি মুরগিগুলো আমাকে কিছুদিনের জন্য লালন পালন করতে দিয়েছেন সেগুলো তো কিচ্ছুটি খাচ্ছে না।
ওদেরকে একটু সময় দাও, ওরা পরিবেশের সাথে একটু মানিয়ে নিক। তোমরা খাবার রেখে যাও, ওদের ক্ষুধা পেলে এমনিতেই খাবে।
ঠিক আছে মামা। ছোট, খাবারগুলো অতিথি মুরগিগুলোকে তুই দিয়ে যা। ঠিক আছে, চলো দিদি, আমরা এখন তাহলে রান্নাঘরে যাই। এখন তো আর খাঁচায়ও রাখতে হয় না। তোরা এই বাড়ি ছেড়ে কোথাও যাস না, উঠতে ভুলে গেছিস নাকি তোরা? ওরা যে এখন এই পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে, আর তাছাড়া ওরা এখন তোর পোষ মেনেছে, তাই আর কোথাও চলে যায় না। তুমি ঠিকই বলেছ দিদি, যে কোনো প্রকৃতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা ওদের খুব সুন্দরভাবে আছে দেখছি।
অতিথি মুরগিগুলো যদি এক পরিবেশ থেকে আরেক পরিবেশে এসে কয়েকদিনের ভেতরই মানিয়ে নিতে পারে, তবে তুমি কেন পারবে না ছোট বৌমা?
আসলে
আমি আমার ভুল বুঝতে পেরেছি ছোট বউ। তোমার কানু মামা আমার চোখে আঙুল দিয়ে সব ভুল দেখিয়ে দিয়েছে। নতুন পরিবেশে এসেছো, তোমার সাথে এভাবে রাগারাগি করা আমার একদম ঠিক হয়নি।
না না মা, আপনি তো আমার গুরুজন, আমার নিজের মায়ের মতো।
মেয়েরা অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে, সেখানে এসে যদি ভালো মুখ না পায় তাহলে তাদের মানিয়ে নিতে কষ্ট হয়।
এখন থেকে তো আমি এখানেই থাকবো, আমার এখানে মানিয়ে নিতে আর কোনো কষ্ট হবে না বাবা। অবশেষে তাহলে তুই বুঝলি।
অতিথি মুরগিগুলো শীতের দেশ থেকে এই দেশে এসে পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে, এটা দেখে তোমাদের শিক্ষা নেওয়া উচিত। অবলা মুরগিগুলো যদি মানিয়ে নিতে পারে, তোমরা তো মানুষ, তোমরা কেন পারবে না?
আমি বুঝতে পেরেছি মামা, আপনি কেন আমাকে অতিথি মুরগিগুলোকে লালন পালন করতে দিয়েছিলেন।
তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক। এখন মুরগিগুলো নিয়ে যাও, আজকে দুপুরে সবার জন্য রান্না করো দুই বউয়ে মিলে।
ঠিক আছে মামা, আজকে দুপুরে অতিথি মুরগির মাংস দিয়ে খাবার দাবার হবে।